রবিবার সকাল বৈকুণ্ঠপুর জঙ্গল থেকে আচমকাই লোকালয়ে হানা দেয় দুই বাইসন। প্রথমে রায়পুর চা বাগান, পরে রংধামালি এলাকা। জনবসতিপূর্ণ এলাকা জুড়ে ছুটতে থাকে বন্যপ্রাণীরা। মানুষের চিৎকারে আতঙ্কিত হয়ে ওঠে তারা। দিশেহারা হয়ে দৌড়াতে গিয়ে বাইসনের সামনে পড়ে যান এক গ্রামবাসী, আহত হন একজন। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় বন দপ্তর। বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াড, বনপাল ও উচ্চপদস্থ আধিকারিকরাও উপস্থিত হন।
বেলাকোবা রেঞ্জে রাঙ্গামাটি মানে গাঁও আছে, এখান থেকে দুটা বাইসন বের হচ্ছে। সকালে আমাকে সাতটার সময় বের হচ্ছে। আমার ডিভিশন বাইকুণ্ঠপুর পুরো তিনটে রেঞ্জ মিলে, বাকি মাল স্কোয়াড, গোরমারা আর জলপাইগুড়ি ডিভিশনের টিম আর সুকনা স্কোয়াড, দুটো ওয়াইল্ড লাইফ স্কোয়াড মিলে, আমার এলিফ্যান্ট স্কোয়াড মিলে এখন মানে ট্রাঙ্কুলাইজ করা আছে। একজনকে সিরিয়াস ইঞ্জুরি করা আছে, ওনার এখন কভার পেয়েছে, উনি ওনার ডেথ হয়েছে। এখন আর একজন ইঞ্জুরি আছে। আমার মানে পুরো স্টাফ মিলে এখানে পুরো মানে ট্রাই করা আছে অন্য কিছু ইনসিডেন্ট না হোক। আমার এখন ট্রাঙ্কুলাইজেশন হয়ে গেছে, আমার জঙ্গলের ভিতরে এখন রিলিজ করবো।
দুটোই কি ইয়ে করা হয়ে গেছে?
হ্যাঁ, দুটোই ট্রাঙ্কুলাইজ করা আছে, কিন্তু মানে দুটোই একসঙ্গে মিলে মানে ভিতরে এসেছে, তা সেই জন্য ট্রাঙ্কুলাইজ করা হয়েছে।
খোলা। স্যার, বলছি যে বাইসন কোথা থেকে এলো এই জন জঙ্গল এলাকায়, যদি বলেন।
মানে এটা মানে রেয়ার ইনসিডেন্ট, কিছু কেন কি এখানে মানে বাইসনের স্ট্রেইং একটু কম আছে, এটা নতুনভাবে শুরু হয়েছে। মানে আমি অনেক চেষ্টা করবো আগে, কিন্তু ইনসিডেন্ট না।
পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বিকেলের দিকে বন দপ্তরের পক্ষ থেকে পরপর দুটি করে ঘুমপাড়ানি গুলি ছোড়া হয় বাইসন দুটির দিকে। কিন্তু যা হওয়ার ছিল না তাই ঘটল। ঘুমপাড়ানি গুলি নয়, দুটি বাইসনের একটি চির ঘুমে চলে গেল। ঘটনাস্থলে আনা হয় জেসিবি। মৃত প্রাণীদেহ উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়নাতদন্তের জন্য। এই ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়েছে ডুয়ার্সের একাধিক পরিবেশ সংস্থা ও প্রাণীপ্রেমী সংগঠন। পরিবেশ কর্মী অনির্বাণ মজুমদার বলেন, পরপর দুটি ঘুমপাড়ানি গুলি করা কখনোই বৈজ্ঞানিক পদ্ধতি নয়। অদক্ষতার কারণেই আবারও প্রাণ গেল এক নিরীহ বন্যপ্রাণীর। এটা নিছক গাফিলতি নয়, অপরাধ।
দেখুন, সবথেকে বড় বিষয় হচ্ছে যে আমরা তো এইটুকু তো আমরা দেখেছি, আমরা অতীত দিনের অভিজ্ঞতা বা বন দপ্তরের কর্তব্য আমরা যেটা দেখেছি যে বাইসনকে সাধারণত গুলি করলেই মরে যায়। সেই জায়গায় এইটুকু বিচার অন্তত করা দরকার ছিল যে কতটা পরিমাণ বা কিভাবে পরপর দুটো ট্রাঙ্কুলাইজেশন করে দেওয়া। বাইসন তো অ্যাকচুয়ালি দুটো, দুটোকেই পরপর দুটো ট্রাঙ্কুলাইজেশন করা হয়েছে। এবার সেই ক্ষেত্রে দেখবেন একটা তো মরেই গেছে, পরেরটাও হয়তো মরেই যাবে, এটা দেখতে হবে। কারণ আমরা সেটা দেখেছি সাধারণত যে সাধারণত বাইসনকে ট্রাঙ্কুলাইজেশন করলেই সে মরে যাচ্ছে। পাশাপাশি এটা একদম সম্পূর্ণভাবে বলবো অনভিজ্ঞ বা অদক্ষ কর্মীর কর্মফল হচ্ছে এই বন্যপ্রাণীটাকে প্রাণ দিতে হলো। একদম পরিষ্কার এটা বলাই যেতে পারে যে এখানে আরও কিছু কতটা পরিমাণ, কতক্ষণ সময়, একটু সময় দেওয়ার দরকার ছিল, যেটা এক্ষেত্রে দেওয়া হয়নি। সুতরাং এক্ষেত্রে একটা মানে দক্ষ কর্মীর যে অভাব বন দপ্তরে, সেটা পরিষ্কার সামনে চলে এলো।
বন দপ্তরের এই ভূমিকাকে ঘিরে প্রশ্ন উঠছে বিভিন্ন মহলেও। ঘটনার তদন্ত শুরু করেছে বন দপ্তর।